তো আমার হাঁসের রাতের খাবার নিয়ে আসছি। এখন এদেরকে দেখেন, এদেরকে যে খাবারগুলা খাবারটা দেওয়া হয়েছে। আর যেহেতু আমার এখানে রানিং চিনা হাঁস আছে, এই জন্য এদেরকে আহ ভাতের পাশাপাশি দেখেন, ভাত পাশাপাশি হচ্ছে আহ লেয়ার লেয়ার ওয়ান যেটা, আর যেটা আমি ডিমের জন্য সব সময় ব্যবহার করি ভালো প্রোডাকশন পাওয়ার জন্য, সেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। আর পাশাপাশি হচ্ছে জিঙ্ক, জিঙ্কটা দিছি যাতে এদের শরীরটা একটু সুন্দর থাকে এই জন্য। আর এইখানে হচ্ছে এদেরকে মেডিসিন দিয়ে রাখছি, থায়াবিন, এখানে থায়াবিনটা দিছি কারণ কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণ বাহিরে আশেপাশে ডাক প্লেগের খুব হিউজ পরিমাণ সমস্যা দেখা দিতেছে। কারণ আমাদের বাসার আশেপাশে অনেক হাঁস মারা গেছে অনেকের, আর আল্লাহ না করুক, মানে আমার খামারটা নিয়ে আসলে আমি খুব ভয়ে আছি। কারণ একটা কথা মনে রাখবেন যে আপনার খামারে আপনার চিনা হাঁস ডাক প্লেগ ভ্যাকসিন করানো থাকার পরেও অনেক সময় কিন্তু ডাক প্লেগ আক্রমণ করবে, এটাই স্বাভাবিক। কারণ আপনি যদি সঠিক সময়ে মেডিসিনগুলো ব্যবহার না করেন, আর অনেক সময় আপনার মেডিসিন তারপর হচ্ছে ডাক প্লেগ ভ্যাকসিন সকল কিছু কমপ্লিট করার পরেও আপনার ডাক প্লেগটা দেখা দেয়। তো আলহামদুলিল্লাহ দেখেন রাতের খাবারটা দেওয়া হয়েছে, এটা খাবার খুব বেশি ফালাইয়া দেয়। আর এইগুলো হচ্ছে আমার রানিং হাঁস, আর এটা হচ্ছে সব থেকে বড়। আর এটার ওয়েট হচ্ছে, কিছুদিন আগে এটা আমি মাপছিলাম, তখন এটার ওয়েট হয়েছে প্রায় চার কেজি আটশো গ্রাম, হয়তো বা এখন একটু বেশি হয়ে গেছে, পাঁচ কেজি হয়ে গেছে প্রায়, আলহামদুলিল্লাহ। আর ওই যে পাশে আমার চীনা হাঁসের ডিমগুলো রাখা আছে। এখন যে সময় বর্ষাকাল, আপনারা কাইন্ডলি একটু চেষ্টা করবেন আপনাদের হাঁসগুলোকে সবসময় রাতে যখন রুমে তোলেন তখন চেষ্টা করবেন যে এরা এদের শরীরটা যাতে শুকনো অবস্থায় থাকে। কারণ এদের শুকনো অবস্থায় যদি না থাকে, ভিজা অবস্থায় যদি আপনার হাঁসকে আপনি খামারে তোলেন, নিশ্চিত আপনার হাঁসগুলো অসুস্থ হয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন আপনার হাঁসগুলো হচ্ছে সুস্থ সবল হাঁস এবং একদম শুকনো অবস্থায় যাতে আপনার হাঁসগুলো খামারে আপনি তুলেন। দেখেন আমার হাঁসগুলো একটু সমস্যা হচ্ছে, এই যে ভুট্টাগুলো দেওয়া থাকে, ভুট্টাগুলো খায় না, হ্যাঁ ভুট্টাগুলো ফালাইয়া দেয়। এটা প্রথম থেকে আসলে এই সমস্যাটা।
আর আমার যে হাঁসাটা আছে এটা ভুট্টা খেতে খুব বেশি পরিমাণ পছন্দ করে। দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে অবস্থা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে সবাই ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।